দেখেন, আওয়ামী লীগ আসলে Bangladesh এ এখন নিষিদ্ধ একটা সংগঠন। সেহেতু আওয়ামী লীগের যে সকল প্রার্থী বা প্রার্থী আছে কিংবা ভোটাররা আছেন, আমি মনে করি কি এই ভোটারদের যেহেতু শেখ হাসিনা তাদেরকে ফেলে চলে গেছে, আমি মনে করি তাদের তাদেরকে আওয়ামী লীগকে ফেলে দিয়ে অন্য অন্যান্য যে সকল দল আছে এই দলগুলোতে তাদের ঢুকে যাওয়া উচিত। এবং কারণটা হচ্ছে আপনারা যতদিন ধরে আওয়ামী লীগকে লালন করবেন, ধারণ করবেন, আপনাদের নামে মামলা হবে, হামলা হবে, কিন্তু দিন শেষে আপনি হয়রান হয়রান হবেন। এই হয়রান থেকে বাঁচতে গেলে আমি মনে করি যে অন্য দলগুলো চলে চলে যাওয়া উচিত। শেখ হাসিনা এসে আপনাকে আপনাদেরকে উদ্ধার করবে না। শোনেন, আপনার Bangladesh এ ইসকন আছে। ইসকন কোনো ধর্মীয় সংগঠন না, ইসকন হচ্ছে একটা এনজিও। এই এনজিওর জন্য Bangladesh এ যে সকল হিন্দু ভাইরা কেন, গুটি কয়েক হিন্দু ভাই বলবো, সবার কথা আমি দোষারোপ করবো না, গুটি কয়েক হিন্দু ভাই আপনার এই ইসকনের সাথে সম্পৃক্ত হয়ে, যেহেতু এখানে টাকা আছে, যেহেতু এখানে ক্ষমতা আছে, যেহেতু এখানে নির্যাতন নিপীড়ন করা যায় আর ক্ষমতার ব্যবহার অপব্যবহার করে, এই জন্য কিছু হিন্দু ভাই এই ইসকনকে মানে Bangladesh এ রাখতে চাচ্ছে। সর্বোপরি Bangladesh এর আপনার সকল হিন্দু যা যারা আপনার ইসকনের বাইরে আছে, যে ব্রাহ্মণরা আছে, তারাও কিন্তু পছন্দ করে না। তো আমি একটা কথা বলি কি, আপনার ইসকন কিভাবে, ইসকনে যে সমস্ত নেতা আছেন বা কর্মী আছেন, ইসকন তো একটা এনজিও, এই এনজিও কর্মী কিভাবে ধর্মীয় নেতা হতে পারে? তো এই বিষয় নিয়ে আমি প্রশ্ন করেছি। প্রশ্ন করার পর আমি দেখলাম যে অনেক মানে অনেক যারা এই ইসকনের সাথে সম্পৃক্ত, ওরা আপনার বিভিন্ন ধরনের গালিগালাজ করছে এবং কথাবার্তা বলছে। দেখেন, এই দেশটা আমাদের সবার। যে আওয়ামী লীগ সরকার আমাদেরকে হিন্দু, বৌদ্ধ বা অন্যান্য বা মুসলিম জাতির বাইরে যে জাতিগুলোকে রয়ে গেছে, এই জাতিগুলোকে আপনারা আমাদেরকে এদেশে দেশদ্রোহী, এদেশকে আমরা ধারণ করি না, এরকম একটা ট্যাগ দিয়ে গেছে। তো ইসকনের মাধ্যমে কিন্তু এই ট্যাগগুলো আসছে। পাশাপাশি আমাদের Bangladesh এ যে সকল মুসলিমরা আছে, এই মুসলিমদেরকে জঙ্গিবাদের ট্যাগ দিয়ে চলে মানে রেখে গেছে। তাহলে আমাদেরকে আসলে সকল ধর্মের মানুষদেরকে যারা আমরা এই Bangladesh কে ধারণ করি, আমাদের উচিত কি মানে এই ট্যাগ থেকে মুক্ত মুক্ত হওয়া এবং Bangladesh কেন্দ্রিক আমাদেরকে চিন্তা চিন্তা ধারণা লালন করা। তাহলে আমরা মনে করি যে আপনি কিছুক্ষণ আগে যে কথা বলছেন যে ইসকন Bangladesh এ অনেক ধরনের অরাজকতা করছে, এটা সত্য, এটা অস্বীকার করার কিছু নাই। তো সেক্ষেত্রে আমি মনে করি আমাদের সবাইকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে আমাদের মাঝে যে দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা করছে, এখান থেকে বেরিয়ে আসার জন্য আমাদেরকে ঐক্য করে তোলা উচিত।